হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আবারও আরেকটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আর এখন সময়টা ছিল সকালের, আর এখন প্রায় ভোর সাড়ে চারটার মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠে গেছি। এ দেখো আমার ছোট্ট পুচকেটাও ঘুম থেকে উঠে গেছে আজ সকাল সকালে। ও এখন সকালেই ঘুম থেকে উঠে। যাই হোক, ওকে একটু রেখে তারপর আমি চলে যাব ফ্রেশ হতে, তারপর রান্নাবান্নারও কাজকর্ম আছে। আর আমি গত কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে তোমরা আমার সারাদিনের কি কি মানে কি ব্লগ দেখতে চাও। তো অনেকেই আর কি আমাকে কমেন্ট করেছে যে আমার সারাদিনের রুটিন দেখতে চায়। তো যাই হোক, আমি ব্লগ নিয়ে এসেছি। আর এই ব্লগটা না আমার গেছে সপ্তাহেই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ওই এডিট করা আর হয়নি, তার জন্য দেওয়াও হয়নি। কারণ বুঝতেই পারছো ছোট্ট বাচ্চা থাকলে আর সময় করে সব কিছু হয়ে ওঠে না। যাই হোক, আজকে সময় পেলাম, তার জন্য আজকে আর কি ব্লগটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমার ব্লগ আর সব সময় রোজ দিন যায় না, আজকের ব্লগ কালকে, কালকের ব্লগ পরশু দিন, এরকম করেই যাচ্ছে। কারণ আমি একদমই সময় করে উঠতে পারছি না ব্লগগুলো পরপর দেওয়ার জন্য। যাই হোক, আজকে সকাল সকাল আমি ভাবলাম যে না, রান্নাবান্না ওদিকে বসিয়ে এসেছি, আর ছেলেটাও এখন একটু ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে অনেক দিন এই কাজকর্মগুলো করা হয় না। এই যে এখানে টিভি ডেকটার নিচে আর কি অনেক ধুল জমে গেছে, তো এগুলো আর পরিষ্কার করা হচ্ছে না। যাই হোক, আজকে ভাবলাম যে না, এগুলো একটু পরিষ্কার করি, কারণ ওই আমাদের ওষুধের সময় আর কি সবগুলো পরিষ্কার করা হয়েছে। আর জানোই তো এখন ছোট্ট বাচ্চা থাকলে আর কি ঘরে এত সব কাজকর্ম করা যায় না, কারণ ওকে নিয়েই আমার সারাদিন চলে যায়। এই টুকিটাকি কাজকর্মগুলো আর এখন হয়ে ওঠে না। তাই আজকে ওর বাবা সকালে আছে, ওর বাবা ওকে রাখছে, তার জন্য আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। যত সামান্য কাজই আর কি এগুলো একটু করবো আর কি। সব অনেকগুলো কাজই আজকে ভেবেছিলাম করব, কিন্তু সময়টা একদমই কম। আর বড় ছেলেটাও আজকে চলে যাবে স্কুলে, ওর পরীক্ষা শেষ। জানো তো এইসব নিয়ে আর হয়ে ওঠে না সব কিছু। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি, কারণ আবার ছোট্ট পুচকেটা ঘুম থেকে উঠে গেলে কিন্তু একদমই সমস্যা হয়ে যাবে। কারণ হাতের মধ্যে আমার অনেকগুলো নোংরা লেগে আছে, ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে আর কি আমার ওকে কোলে নিতে হবে। যাই হোক, ও ঘুমাক, আমি ওই এই ফাঁকে কাজগুলো করে তারপর আর কি চলে যাব স্নান করতে। জলও চলে আসবে কিছুক্ষণ পরে। আর ওদিকে আমার কিন্তু রান্নাবান্নাও আমি পরপর বসিয়ে এসেছি, আর শাশুড়ি মাও সাহায্য করেছে, দুজন মিলেই আমাদের কাজকর্ম সকাল সকাল হয়ে যায়। যাই হোক, তো চলো আমি এই কাজগুলো করে নিই, তোমরা আজকে আমার এই ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক দিয়ে জানাও জানিও আর কি, আর কমেন্ট করো। আর তোমরা যারা যারা ব্লগ দেখো তোমরা তো আমাকে কমেন্টই করো না, তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা কারা কারা আমার ব্লগ দেখছো বা কি তার জন্য বলছি আর কি, ব্লগটাকে একটা ব্লগটা দেখে একটা কমেন্ট করে যেও, তাহলে আমি খুব খুশি হব। তো চলো এখন ব্লগটা শুরু করা যাক, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ওদিকে রান্নাবান্নাও শেষ, আর ছেলেকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে, ওর বাবাও চলে গেছে। আর এখন আর আরেকটু কাজ ছিল, তো এগুলো আর কি করছি, করে আর কি আমি চলে যাব স্নান করতে, ঘরটাও মুছে নিয়েছি। আর ইদানিংয়ে ছিল বিপদনাশিনী পুজো, তো বিপদনাশিনী পুজোর আর ব্লগ আমি শেয়ার করতে পারিনি এই বছর। বিপদনাশিনী পুজো আমি করতে পারিনি, শাশুড়ি মা অবশ্যই করেছে। এই পুচকেটাকে নিয়ে আর করিনি, কারণ ও খুবই যন্ত্রণা করে, ওকে নিয়ে কোনো কাজই করা যায় না। যাই হোক, এই বছর করিনি, কি হলো, সামনের বছর যদি সব কিছু মঙ্গল করে অবশ্যই বিপদনাশিনী পুজো আসছে বছর করবো আর কি। তো স্নান টান করে এসেছি, এসে আর কি একটু ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি ঘরে। আর আমি এখন পুজো দিচ্ছি না আর কি কয়েকটা দিন, শাশুড়ি মাই পুজো টুজো দেয় আর কি। আর দেখো ছেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে গেছে। যাই হোক, ঘুম যেহেতু ঘুমিয়ে গেছে, আমিও এখন আর বেশি দেরি করব না, একটু ভাত খেয়ে নেব, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন ঘড়িতেও অনেকটা বেজে গেছে, আমার খাওয়াই হয়নি। তো খাওয়া দাওয়া করার পর আর কি তারপর আমি তোমাদের সাথে আবার দেখা করছি। আজ একদম সিম্পলি রান্না করেছি। রান্না করেছি আজকে ডাল, কুমড় আলু ভাজা, সয়াবিন আলু দিয়ে তরকারি, আর রান্না হয়েছে থুর তরকারি। তো খাওয়া দাওয়া করার পর ছেলেও ঘুম থেকে উঠে গেছে। আর তোমরা কিন্তু মানে ব্যাকগ্রাউন্ডে অবশ্যই আমার ছোট্ট সোনার আর কি নয়েজ শুনতে পাবে, কারণ ও জেগে আছে। আমি যখন আর কি ব্লগটা আর কি এডিট করছিলাম, ভয়েস ওভার দিচ্ছি, ও জেগে আছে। তো যাই হোক, ওর সাথে একটু টাইম স্পেন্ড করছি। আবার ওর সময় হলে ওকে তেল মালিশ করে ও আবার একটু ন্যাপ নেবে। তো ঘুম ঘুম থেকে উঠে তারপর আর কি ওকে স্নান করিয়ে দেবো। স্নান টান করে আবার ও একটু ঘুমাবে। তো তার মধ্যে আমি চলে যাব বড় ছেলে বড় ছেলেকে স্কুল থেকে আনতে।
আর আমি এখন আর কি বড় ছেলেকে স্কুল থেকে আনি, আজকে এক মাস মতো হয়ে গেছে। তো শাশুড়ি মা আর এখন যায় না, কারণ ওনারও এখন শরীরটা একটু অসুস্থ। যাই হোক, উনিও অনেক কাজকর্ম করে সারাদিন, তার জন্য আর কি এখন উনিও যেতে পারে না। আর আমারও একটু প্রবলেম হয়, কারণ যেহেতু আমার জাস্ট সি সেকশন হয়েছে, আজ চার মাস হলো, চার মাস শেষ হতে চললো, তো এরকম আর কি যাওয়া আসাটা সবসময় ঠিক না। কিন্তু এখন কি করব, এখন পরিস্থিতির চাপে পড়ে আর কি আমাকে যেতে হয়, কিছু করার নেই, কারণ আমার সব দিকটাই বুঝতে হবে। তার জন্য আর কি ছেলেকেও আনতে আমি যাই। আর প্রত্যেক দিন তো আর গাড়ি করে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ জানোই তো মধ্যবিত্ত পরিবারের মানুষরা সবসময় আর গাড়ি ঘোড়া দিয়ে চললে তো আর হয় না, তো হেঁটেও যেতে হয়। তার জন্যই আর কি ওকে আনতে যাই। আর সবসময় যদি নাও আসতে পারি গাড়ি দিয়ে চলে আসি। যাই হোক, ওকে আমি তেল টেল মালিশ করে দিয়েছি, এখন ও ঘুমোবে। আর ঘুম থেকে উঠলে ওকে স্নান করিয়ে দেবো। আর বাইরে অনেকটা মেঘ ধরেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো বাইরের কাপড় চোপড়গুলো আমি ঘরে এনে দিয়েছি, জানি না বৃষ্টি হবে কি না। আর ওই দেখো বাড়ির পাশেই তোমরা দেখতে পাচ্ছ ওই প্যান্ডেল করে করেছিল আর কি, তো ওদের বাড়িতে হয়েছিল বড় করে বিপদনাশিনী পুজো, তার জন্যই আর কি। যাই হোক, তো চলো আমি ওকে স্নান করিয়ে দেবো, স্নান টান করিয়ে আবার ঘুম পাড়িয়ে চলে যাব ছেলেকে স্কুল থেকে আনতে।
তো ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় একটা পনেরো। আর এখন টাইমে আর কি ছেলের স্কুলটা ছুটি হবে। তো যখন ছুটি হয় তখনই আমি যাই, কারণ এর আগে গিয়ে দাঁড়িয়ে থাকা না আমার পক্ষে পসিবল নয় এখন আর কি। আগে সবসময় আর কি আগে চলে যেতাম, এখন আর যাই না, কারণ যেহেতু ওকে রেখে যায় শাশুড়ি মার কাছে, ও এখন কোন সময় ঘুম থেকে উঠে যায়, উঠে কান্নাকাটি শুরু করে দেবে, ও এটা ঠিক নেই। যাই হোক, এখন দেখলাম আবার প্রচণ্ড ভয়ঙ্কর করে মেঘ করে এসছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর আমরা ভাত খেতে বসেছিলাম, ছেলেকে স্কুল থেকে এনে ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। তো আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই রাখছি, কারণ আজকে আমি সকাল থেকে তোমাদের সাথে যাবতীয় যা যা কাজকর্ম করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।